আমি তো সবসময় চেষ্টা করি ইফতারের আয়োজনগুলো একটু ভিন্ন ভিন্নভাবে করার। আজকে আমার এই ইলেকট্রনিক ওভেনে একটা আস্ত চিকেন গ্রিল করেছিলাম, একেবারে হুবহু রেস্টুরেন্টের মতো করে, আর টেস্টটাও কিন্তু সেরকমই হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে আমি একটা হচ্ছে আস্ত চিকেন নিয়েছি, দুই পাটা হচ্ছে বেঁধে দেওয়া হয়েছে চিকেনের উপরে একটুখানি ছিঁড়ে দিয়েছি যাতে করে মশলাটা খুব ভালোভাবে ঢোকে। এখন আমি এখানে হচ্ছে পেঁয়াজ বাটা দিয়েছি, আধা কাপেরও কম পেঁয়াজ বাটা দেওয়া হয়েছে। টমেটো সসের পরিমাণটাও সেম দেওয়া হলো। এরপর আমি এখানে চিলি সস দিলাম 3 টেবিল চামচ, তারপর হচ্ছে সয়া সস দিলাম 1 টেবিল চামচ। এখন আমি এখানে হচ্ছে মিষ্টি দই দিয়ে দিলাম, প্রায় 4 টেবিল চামচের মতো মিষ্টি দই দেওয়া হয়েছে। এরপর হচ্ছে 2 টেবিল চামচ করে রসুন বাটা এবং আদা বাটা দেওয়া হয়েছে। তারপর হচ্ছে মরিচের গুঁড়া এবং জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়েছি। এরপর স্বাদ মতো লবণ, এখন সরিষার তেলও কিন্তু এর মধ্যে দেওয়া হয়েছে। এরপর আমি এখানে হচ্ছে আমের আচারটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো আচার এখানে ব্যবহার করবেন। প্রায় 3 টেবিল চামচের মতো আমি আমের আচার দিয়ে দিয়েছি, সাথে তেলও দেওয়া হয়েছে আচারের। আর রেস্টুরেন্টে কিন্তু এরকম আস্ত চিকেন গ্রিল করলে যে কোনো প্রকার একটা আচার দিয়ে থাকে মশলার মধ্যে। তো যাই হোক, সামান্য একটু জর্দার কালার দিয়ে মশলাটা খুব ভালো করে মাখিয়ে আমি কিন্তু চিকেনের সঙ্গে মিক্স করে ফেলেছি। তো মিক্স করার পর প্রায় 1-1.5 ঘন্টার মতো আমি কিন্তু এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন আমি এই তো শিকের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, আর কিভাবে ঢুকিয়ে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো সাইডে লক করার জন্য দুইটা শিক থাকে, সেটাও হচ্ছে আমি লক করে দিলাম। এখন এটা হচ্ছে আমি ওভেনে দিয়ে দিব। তো ওভেনটা আমি প্রিহিট করে নিয়েছিলাম আগে থেকে, তো 10 মিনিটের মতো প্রিহিট করে নেওয়া হয়েছে। আর ইলেকট্রনিক ওভেনের কাজকর্ম কিন্তু আমার মনে হয় প্রায় সবগুলো একই রকম। তো আমি দেখিয়ে দিচ্ছি পুরো আস্ত চিকেন গ্রিলটা কিভাবে ওভেনে করলাম, কত টাইমিং দিয়েছিলাম বা কিরকম টেম্পারেচারে হচ্ছে আমি চিকেনটা গ্রিল করেছি। তো যাই হোক, এখানে কিন্তু 4টা সেট আপ রয়েছে। তো এই সেট আপগুলো কিভাবে আমি অন করলাম তো সেটা হচ্ছে আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো আমার কিচেনের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস বা দরকারি জিনিস কেনা হয়েছিল কয়েকদিন আগে। এই তো এই নাইফ সেটটা আমার এত প্রয়োজন ছিল কি আর বলবো। বিভিন্ন কাজে মানে সবজি কাটার ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই নাইফ সেটটা প্রয়োজন পড়ে। তো এখানে কিন্তু অনেক রকমের নাইফ রয়েছে যা আমি বিভিন্ন কাজের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। কাঁচি রয়েছে, পিলার রয়েছে, তারপর হচ্ছে বেড কাটার নাইফও রয়েছে। আর এই এক সেটের মধ্যে অনেক রকমের নাইফ আছে বলে আমি হচ্ছে অর্ডার করেছি। সেই সাথে কিন্তু একটা স্পেচুলার এরকম সেট অর্ডার করেছিলাম যার মধ্যে বিভিন্ন রকমের স্পেচুলা রয়েছে। এছাড়া আমরা কিন্তু নন স্টিক হাঁড়ি পাতিলের মধ্যে সব রকমের চামচ ব্যবহার করতে পারি না, তো এরকম স্পেচুলাগুলো থাকলে কিন্তু খুবই সুবিধা হয়। তো বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার করা যাবে। আমারও এটা খুব পছন্দ হয়েছে। ওই যে বললাম সব একসঙ্গে একটার মধ্যে রয়েছে, আর আলাদা করে কিনতে গেলে দেখা যায় অনেক প্রাইস পড়ে যায়। তো এই জন্য হচ্ছে আমি একসঙ্গে নিয়ে নিয়েছি। আর এই দুইটা সেট আমি যে পেজ থেকে নিয়েছি, তো আজকের ভিডিওর কমেন্টে এবং হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এখন হচ্ছে ওভেনটা আমি কিভাবে সেট আপ করলাম এই আস্ত গ্রিল চিকেনটা বানানোর জন্য সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে কিন্তু 4টা সেট আপ রয়েছে। আর এখানে প্রথমে আমি হচ্ছে টেম্পারেচারটা ঠিক করেছিলাম বা সেট করেছিলাম, মানে আমি কত ডিগ্রি তাপমাত্রায় আমি এই চিকেনটা গ্রিল করব সেই তাপমাত্রাটা প্রথমে আমি সেট করেছি। তো আমি কিন্তু এখানে হচ্ছে 200 ডিগ্রি বা 220 ডিগ্রির মতো হচ্ছে, মানে 200 ডিগ্রিতে দিলেই হবে, উপরে লেখা রয়েছে টেম্পারেচার, সেটা দিয়ে কিন্তু আমি দিয়েছি। এরপর তৃতীয় যে সেট আপটা রয়েছে সেটা আমি দিয়েছি যেন উপর নিচ দুই পাশে হয়ে যায় চিকেনটা। এরপর হচ্ছে টাইমটা সেট করে দিয়েছিলাম। টাইমটা যখন সেট করব তখন কিন্তু এই সাইডের লাইটটা জ্বলে উঠবে। তো আমি হচ্ছে 60 মিনিট দিয়ে দিয়েছি, দেখেন এখন কিন্তু 10 মিনিট ওভার হয়ে গেছে। আর ফাংশনটা কিন্তু সব ওভেনে থাকে না, এই তিনটা সেটআপেই থাকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, না বুঝলে ইনশাল্লাহ আবারও অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আর এই তো যে গ্রেভিটা ছিল সেটা আমি আবার আলাদা করে কষিয়ে ভুনা করে নেব। এটা দিয়ে কিন্তু রুটি পরোটা দিয়ে খেতে ভালো লাগবে। আর এখান থেকে একটু ঝোল নিয়ে নিয়েছি, সেটা আবার এরকম চিকেনের মধ্যে আমি ব্রাশ দিয়ে মানে ব্রাশ করে দিব চিকেনের উপরটা। এতে করে চিকেনটা কিন্তু খেতেও ভালো লাগবে। তো আমি কয়েকবারই কিন্তু এরকম করে চিকেনটার উপর মশলাগুলো ব্রাশ করে দিয়েছিলাম। এখন চিকেনটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে, প্রায় 1.5 ঘন্টার মতো লেগেছে চিকেনটা কিন্তু হতে, মানে গ্রিলটা হতে। আর এই চিকেন গ্রিলটা খেতে এত মজার হয়েছিল কি বলবো, একেবারে মানে রেস্টুরেন্টে আমরা যেরকম চিকেন গ্রিল খাই সেরকম টেস্টটাই কিন্তু হয়েছে। আমি যেভাবে করেছি, রেসিপি শেয়ার করেছি, হুবহু সেরকম বাসায় ট্রাই করতে পারবেন এরকম যদি ইলেকট্রনিক ওভেন থাকে। সাথে হচ্ছে পরোটা করেছিলাম, তারপর হচ্ছে গ্রেভিটা তো ছিলই, আর একটু শসা আর মেয়োনিজ দিয়ে সালাদ করেছিলাম। একে অপরের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, যখন ইচ্ছে দেখে বাসায় কিন্তু পরিবারের জন্য এরকম আস্ত চিকেন গ্রিল করতে পারেন। আর পেজটা ফলো দিতে ভুলবেন না। আজকের ভিডিওটা ভালো লাগলে।